আকাশ ভর্তি কিন্তু বৃষ্টি। তো যাব আমি তিনজন মিলে একসাথে চা খাইতে।
আন্টির স্মৃতির জায়গায় আন্টি নতুন করে আবার আসছে কামরাঙ্গা খাওয়ার জন্য, কিন্তু গাছে কামরাঙ্গা তেমন নেই, ছোট ছোট দুই একটা দেখা যাচ্ছে।
তো দেখতে আসলাম এখানে কামরাঙ্গা আছে কিনা, এখনও কামরাঙ্গা হয় নাই।
আন্টি পাড়ার চেষ্টা করতেছে।
তা আগে এখানে আসলেই কামরাঙ্গা খেতে আসতাম, তো এখন চলে যাব চা খেতে।
হ্যাঁ, খুব সুন্দর।
যাবো আমরা অনেক
হুম, বুবলি ভাবি আর আন্টি এখানে এসে অনেক কামরাঙ্গা নিত, খেত, তাদের স্মৃতির জায়গা এটা।
নাই এখন, ঘুরে ঘুরে সব তুলছে। পাইছি দুইটা ছোট ছোট, কিন্তু বড় হইতেছে অনেক। তুমি একটা
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। ছোটো বোনটা নিয়ে যাইতেছে স্কুল থেকে, মাঝখানে যে একটা বছর পরে তার সাথে দেখা, চা খাওয়াইতে যাবে, কিন্তু মাথার উপরে বৃষ্টি, যেতে পারবো কিনা জানি না। তো বাসায় আইসা ভাত খাবো, আবার আমরা সিদ্ধ করে থুয়ে গেছি সেই আচারটা একটু দেখাবো। তো তোমরা ভালো থাকো, দোয়া করি। বৃষ্টি চলে আসছে।
হ্যাঁ,
পানি ইয়ে করতে আবার আমার দেখাইয়া আবার বৃষ্টি হই বৃষ্টি হই, এত বৃষ্টি এত বৃষ্টি, আবার আর একটু দেখাইলো, এত বৃষ্টি হইতাছে বাইরে।
এই আপনার আপনি সরেন।
আরেকটা ম্যাডাম আছে,
ওই
এই রানু তালা লাগছে নাকি?
এত বৃষ্টি আসলো, আমরা অর্ধেক রাস্তাতে দৌড়াই কিন্তু বাসায় আবার চলে আসছি রিটার্ন। প্রচুর বৃষ্টি, বৃষ্টিটা তোমাদেরকে দেখাইলাম। আইসা বাসায় ভাত খেতে বসলাম।
আর এখন খাইতাছি দুপুরবেলা ভাত, ডিম ভেজে নিছি, ভাত খাইয়া কটা আমরা সিদ্ধ করে থিয়ে গেছি, এখন ওইটার ভিতরে পাঁচফোড়ন মশলা দিব, সেটা একটু দেখ। এগুলা কি আপু ভাইয়ারা বলেন তো? আজকা বাবুরে স্কুল থেকে আই না দাদারে একটু আমড়ার আচার বানাইলাম। তো এই আমড়াটা আমি বসায় থুয়ে দিছিলাম অনেকক্ষণ, তা আইসা এখন আবার দেখি হইয়া গেছে। এইখানে দিছি চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন বাইজা দিব পাঁচফোড়ন আর হইল কি বলে এটারে, শুকনা মরিচের গুঁড়া।
মরিচ লইছি, টালবো।